যাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, বন্ধু বান্ধব, আপনজন, রব্বুল আলামিন যারাই যাদেরকে হারিয়েছে, আল্লাহ তাদের সকলের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, আমি মুসাফির মানুষ, তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যারা অসুস্থ আছি, আল্লাহ আল্লাহ নানান রোগে শোকে যারা ভোগে, অনেকে আছে ডায়াবেটিসে ভোগে, অনেকে প্রেসারে ভোগে, অনেকে আছে ক্যান্সারের রোগী, অনেকে আছে নানান সমস্যায় জর্জরিত। আল্লাহ যার শরীরে যে কষ্ট আছে, তোমার কুদরত দিয়া তুমি সকলের কষ্টটা দূর করে দিয়া সবাইরে পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহুম্মা নাওয়ির কুলুবিনা বিনূরিল কুরআন ওয়া যায়্যিন কুলুবিনা বিত-তাকওয়া ওয়াল ঈমান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম, সালাতুল মাগরিব থেকে শুরু করে এই গভীর রজনী পর্যন্ত তোমার গোলামেরা বসে বসে তোমার কথাগুলো শুনেছে মনোযোগ দিয়া। রব্বুল আলামিন, বিশেষ করে আমি তোমার নগণ্য গোলাম, যতক্ষণ কথা বলেছি তোমার গোলামগুলা ডিস্টার্ব করে নাই, উঠে যায় নাই। রব্বুল আলামিন, আমি লক্ষ্য করেছিলাম মনোযোগ দিয়া তোমার গোলামগুলো তোমার কথা শুনেছে। আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের এই সকল আমলগুলো কবুল করে নাও। রব্বুল আলামিন, এর উসিলায় তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, এত সুন্দর একটি তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, বলার জন্য যারা এসেছে, মেহেরবানি করে এই আয়োজন কবুল করে নিয়া কিয়ামতের দিন আমাদের সকলের নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে অনেকের মা নাই রব্বুল আলামিন, অনেকের বাবা নাই, জনম দুঃখী মাকে যারা হারিয়েছে রব্বুল আলামিন, এরকম গভীর রজনীতে বাড়িতে গেলে পরে মা মা ঘুমাইতো না, বাড়িতে যাইয়া হাজির হওয়ার সাথে কেমনে জানি মা টের পেয়ে যেত, দরজাটা খুলে দিত। মালিক, ওই জনম দুঃখী মা আজকে যাদের নাই আল্লাহ, মা হারাইয়া যারা এতিম হয়ে গিয়েছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আমাদের মায়েদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের মায়ের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে যাদের আব্বা যান, যে আব্বা যান সারা বছর আমাদের জন্য, সারা মাস সারা বছর আমাদের জন্য কষ্ট করেছে, যতদিন বেঁচে ছিল এত কঠোর পরিশ্রম আমাদের জন্য করেছে, আমাদেরকে বড় করতে যাইয়া যখন বছরের শেষে ঈদ যখন আসতো আমাদের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করতো। আর রব্বুল আলামিন, আব্বাকে যখন বলা হতো, আব্বা আপনার জামাটাও তো পুরান হয়ে গেছে, আপনি আর একটা জামা নেন, আব্বা বলতো আমার জামা এখনো ভালো আছে, আমার আর জামা লাগবে না। রব্বুল আলামিন, এত ত্যাগ শিকারী আমাদের আব্বা জান যাদের বাঁচিয়ে নাই তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে যাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, বন্ধু বান্ধব, আপনজন, রব্বুল আলামিন যারাই যাদেরকে হারিয়েছি আল্লাহ তাদের সকলের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, আমি মুসাফির মানুষ, তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যারা অসুস্থ আছি আল্লাহ, আল্লাহ নানান রোগে শোকে যারা ভোগে, অনেকে আছে ডায়াবেটিসে ভোগে, অনেকে প্রেসারে ভোগে, অনেকে আছে ক্যান্সারের রোগী, অনেকে আছে নানান সমস্যায় জর্জরিত। আল্লাহ যার শরীরে যে কষ্ট আছে তোমার কুদরত দিয়া তুমি সকলের কষ্টটা দূর করে দিয়া সবাইরে পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ।
আল্লাহ তুমি আমাদেরকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দায়েমা দান করো। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমরা গুনাহগার, তুমি গফুর এবং গফফার, আমাদের জীবনের সব অপরাধগুলো মাফ করে দাও। আল্লাহ এই কবরস্থানে যত মুর্দেগানগণ শায়িত আছে, আল্লাহ সকল মুর্দেগানদের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ যতক্ষণ তেলাওয়াত করেছি, এই তেলাওয়াতে যত সওয়াব হয়েছে সবটুকু আমাদের আপনজনদের কবরে পৌঁছে দেন। আল্লাহ এর উসিলায় তাদের কবর কবরের শান্তির ফয়সালা করে দেন। আল্লাহ কারো উপরে কোনো কারণে জাহান্নামের শাস্তি হলে পরে আল্লাহ আজকের এই তেলাওয়াতের বদৌলতে, আমাদের এই ছোট ক্ষুদ্র আমলের বদৌলতে তাদের শাস্তিগুলো কিয়ামত পর্যন্ত লাঘব করে দেন। আল্লাহ আপনি আমাদের সকলের উপরে রহমত নাজিল করেন। রব্বুল আলামিন এই মাহফিলকে আপনি কবুল করে নেন। বক্তা, শ্রোতা, আয়োজক committee, mike man, pandal man, cameraman, আল্লাহ সবাই অনেক কষ্ট করেছে, সবার কষ্টকে আপনি কবুল করে নেন। আল্লাহ সবার কষ্ট কবুল করে নিয়ে কষ্টের বিনিময়ে আমাদেরকে জান্নাত দিয়েন। আল্লাহ আল্লাহ আপনি ফিলিস্তিনের মুসলমানদের উপরে আপনার রহমত নাজিল করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানেরা গাছের পাতা খেয়ে জীবন যাপন করছে, এই দৃশ্য দেখতে পারি না। আল্লাহ আপনি তো আরশে আজিমের মালিক, আপনি তো আমাদের মালিক, তাদের মালিক, সবার মালিক। আল্লাহ আপনি কেমনে সহ্য করেন? আল্লাহ আল্লাহ জালেম ইহুদিদের হাত থেকে মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ইসরায়েলের উপরে মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ ইহুদি খ্রিস্টানদের উপরে মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ মসজিদে আকসাকে আপনি মুক্ত করে দেন। আল্লাহ মসজিদে আকসাকে মুসলমানদের করে দেন। আল্লাহ আপনি আমাদের সকলের উপরে রহমত নাজিল করেন। আল্লাহ আমার মা বোনেরা অনেক কষ্ট করে সংসার রেখে রব্বুল আলামিন এই গভীর রজনী পর্যন্ত আমার কলিজার টুকরা মা বোনেরা আলোচনা শুনেছে। আল্লাহ মা বোনদেরকে তুমি দ্বীনের উপরে অবিচল রাখার তৌফিক দান করো। আল্লাহ মা বোনদেরকে অবিচল রাখো। আল্লাহ মা বোনদেরকে পর্দার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায়ের তৌফিক দাও। মা বোনদেরকে স্বামীর ইতাআত করার তৌফিক দাও। মা বোনদেরকে আল্লাহ তোমার হুকুম মেনে চলার তৌফিক দাও। তুমি আমাদের সবাইকে তোমার হুকুম মেনে চলার তৌফিক দাও। আমাদের পরিবারের শান্তির ফয়সালা করো। আমাদের সন্তানদেরকে আমাদের আনুগত্যশীল বানায়া দাও। আমাদের সন্তানদেরকে জান্নাতি সন্তান বানায়া দাও। কারো সন্তান দিয়া কাউরে তুমি কষ্ট দিও না। আল্লাহ তুমি আমাদের সন্তানগুলোরে আবেদা সালেহা জাকিয়া হিসাবে কবুল করো। আল্লাহ তুমি আমাদের সন্তানদেরকে হেফাজত করো। আল্লাহ তুমি আমাদের মেয়েদেরকে হেফাজত করো, আমাদের ছেলেদেরকে হেফাজত করো, আমাদের ছেলে মেয়ে উভয়কে আল্লাহ দুশ্চরিত্রবান হওয়া থেকে হেফাজত করো। আল্লাহ তুমি আমাদের এই ফিতনা ফাসাদের যুগে আমাদের ইমানকে মজবুত করে দাও। আমাদের দোয়া দরখাস্ত মঞ্জুর ফরমাও, যেভাবে কবুল করেছো তোমার হাবিবের দোয়া, তোমার আম্বিয়াদের দোয়া, তোমার সোহাদাদের দোয়া, তোমার সালেহিনদের দোয়া আমাদেরকেও তেভাবে কবুল করে নাও। যা চাইতে পারলাম, যা চাইতে পারলাম না, কিন্তু আমাদের জন্য প্রয়োজন, আল্লাহ তুমি তার ব্যবস্থা করে দাও। রব্বানা تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.